তিনজন হাতে হাত মিলিয়ে দাঁড়িয়ে রয়েছেন, নরেন্দ্র মোদী, vladimir putin এবং শি জিনপিং। খুব ইন্টারেস্টিং হবে এই ত্রিফলা যদি সত্যি সত্যি যে হাতে হাত দিয়ে দাঁড়িয়ে থাকার যে ছবিটা দেখা যাচ্ছে, বিশ্ব ডিপ্লোম্যাসিতে যদি এই তিনজন আক্ষরিক অর্থে মানে সরাসরিভাবে যদি তারা এরকমভাবে সম্পৃক্ত হতে পারেন, যার মধ্যে দুই বন্ধু ভীষণ রকমভাবে সম্পৃক্ত, ভারত এবং Russia, তার মধ্যে চীনও যদি চলে আসে, তাহলে কিন্তু পুরো সিনারিওটাই পাল্টে যাবে। আমি ঠিক এই জায়গা থেকেই শুভাশিসদার কাছে আসবো। আপনার কাছে যেটা জানতে চাইছিলাম যে চীনের প্রসঙ্গটা বাংলাদেশকে নিয়ে আলোচনা করছিলাম, সেটা আর একটু পরে আসছি, কারণ বাংলাদেশ এখন অনেক রকম ড্রিল ফ্রিল করছে, এক্সারসাইজ করছে, সেখানে নাকি চাইনিজ সোলজারদের সঙ্গে বাংলাদেশ সোলজারদের একটা এক্সারসাইজ হয়েছে লালমনিরহাটে।
বহুদিন ভারতীয় সেনার সাথেও করেছে, ওটা কোনো ব্যাপার না, রেগুলার এক্সারসাইজ।
তার হ্যাঁ একদমই, তার পাল্টাও কিন্তু মানে পাল্টাও বলা যেতে পারে যে তিস্তা প্রহার, ভারতের তরফ থেকে সেই তিস্তা প্রহার এক্সারসাইজ হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু রেডি আছি, ঠিক আছে, মানে আমাদের সঙ্গে এরকম পাকামি করতে এসো না। এবারে তোমার কাছে যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে এই যে ছবিটা, এই ছবিটায় কি যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের স্ক্রিনেও যাচ্ছে এই দেখো এখানে, এই ছবিটায় কি এখন আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, তারা কি একেবারে ভয় রয়েছে এই ছবিটা বাস্তব হওয়ার জন্য?
আমি তোমাকে খুব সহজভাবে বোঝাচ্ছি একটা জিনিস। এই ছবিটা সম্ভবত ব্রিক্সের ছবি, ঠিক আছে?
হুম হুম
ব্রিক্সটা কি দেখবে, বিভিন্ন জেলায় কিছু গুন্ডা থাকে, ঠিক আছে, যারা নিজেদের মতো করে নিজেদের লাইফটা লিড করে, কেউ কাউকে বিরক্ত করে না।
হুম হুম
তাদেরকে যদি কোনোভাবে তুমি বিরক্ত করতে আসো, তখন কিন্তু তারা যখন ইন্ডিভিজুয়ালি ফাইট করে, তাদেরকে কোনোভাবে ক্ষতি পৌঁছানোটা খুব ইজি হয়ে যায়।
হুম হুম
কিন্তু বাই চান্স যদি তাদের টপসরা এক জায়গায় এসে মিলিতভাবে একটা ক্লাব প্রতিষ্ঠা করে, যে ক্লাবের মধ্যে বললো অ্যাম্বুলেন্স দেবো, যে ক্লাব বললো খাবার দাবার দেবো, যে ক্লাব বললো আমরা একে অপরের বিপদে পাশে থাকবো, তখন কিন্তু সেটাকে ভাঙা বা চ্যালেঞ্জ করাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে প্রশাসনের পক্ষে।
হুম
পৃথিবীর প্রশাসনটাকে এতদিন আমেরিকা ভাবতো তার মানে পৈতৃক জাগির, যা খুশি করব, যেখানে খুশি করব, যেখানে যা খুশি ইউটিলাইজেশন করব, জেনেও যে কোনো নেগেটিভ এবং ব্ল্যাক মার্কেটিং ব্যবসার মধ্যে ঢুকবো, যখন খুশি শান্তির কথা বলবো, যখন খুশি আবার অন্য দেশকে দখল করে নেব, যখন খুশি তেল চুরি করব।
হুম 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 হুম
এই যে পৈতৃক জাগির যেটা ভাবতো না, সেই পৈতৃক জাগিরের কনসেপ্টটাতে বহুবার ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে।
হুম হুম
এই ধাক্কা দিতে দেওয়ার চেষ্টা করতে করতে একটা এমন সমষ্টির সৃষ্টি ঘটালো, যে সমষ্টির সৃষ্টিটা কিন্তু জাস্ট কোনো ফ্লু মানে ব্লিঙ্ক অফ অ্যান I হয়নি, ভেবে চিনতে বানানো হয়েছে।
হুম
এই সমষ্টির সৃষ্টিতে যারা মূল তিনটে স্তম্ভ, তারা হলো Russia, ইন্ডিয়া এবং China.
হুম China.
এই তিনজনকে নিয়েই এই ব্রিক্সটা তৈরি হয়েছে। এবং এর পরেও আছে সাউথ আফ্রিকা, এর সাথেও আছে তোমার Brazil.
হুম Brazil, হ্যাঁ।
Brazil and South Africa দুজনের আলাদা রোল আছে, কিন্তু এই তিনজনকে নিয়ে কেন আমি বলছি, China র সাথে ভারতের সম্পর্কটা যতই যে বলুক খারাপ খারাপ খারাপ, আমি তোমার সাথে 100 বার বসে বলেছিলাম China ডাইরেক্ট ইন্টারফেয়ার করবে না পাকিস্তান ইন্ডিয়া কনফ্লিক্টে, করেও নি।
হুম হুম।
China র সাথে সম্পর্কটা Russia রও কিন্তু খারাপ নয়।
কিন্তু China তো সরাসরি পাকিস্তানকে সমর্থন করার কথা বলেছে। মানে যখন সিজফায়ারটা হলো, সিজফায়ার আনুষ্ঠানিকভাবে দুদেশের তরফ থেকে জানা গেল, সেই সময় তো China সমর্থনের কথা জানিয়েছে পাকিস্তান।
আমি বলছি ওটা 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 আরেকটা মিথ্যে পাকিস্তানের।
হুম
পাকিস্তানের একটা ক্লিয়ার কাট মিথ্যে। কেন ক্লিয়ার কাট মিথ্যে? ডিপ্লোমেসিতে যখন দুটো বড় বড় ডিপ্লোম্যাটিক হেড মিট করে না, তাদের যে মিনিটস অফ the meeting তারা দুজনেই পাবলিসাইজ করে।
হুম
হঠাৎ করে পাকিস্তান গিয়ে একটা লিখে দিল বড় বড় করে, China বলেছে আমি তোমাদের সমর্থন করছি ওই এই ওই, তুমি সেই সেম সময় সেই সেম টাইম লাইনে তুমি China রটা দেখো, China কোনো রকম কোনো ডিক্লারেশন নেই। China ভেনেজুয়েলার সাথে একটা মিট করেছিল ঠিক তার আগে, ঠিক তার পরবর্তী পর্যায়ে অজিত ডোভালের সাথে একটা কথা হয়েছিল, সেটারও ডিক্লারেশন আছে, কিন্তু পাকিস্তানে কোনো ডিক্লারেশন নেই। মানে আরেকটা ঢপ, আরেকটা গুছিয়ে ঢপ। এবার আমি সেটা কিরম জিনিস আমি বোঝাচ্ছি। ধরো আমার সাথে কোনো একটা লোকের একটা কথা হলো, কিছুই না, আমি ধরো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালাই, আমার কোনো একটা করে কষ্ট সৃষ্টি একটা অমিতাভ বচ্চনের সাথে একবার কথা হলো, হ্যালো স্যার, স্যার আমার একটা ইভেন্ট আছে করবেন? ও বলে ভাগ দেখো ফোনটা, কেটে দিলাম। ফিরে এসে আমি আমার বন্ধু বান্ধবকে দেখালাম, দেখ কল লিস্টে অমিতাভ বচ্চনের নাম্বার আছে। অমিতাভ বচ্চন আমাকে বললো তোমার মতো ইভেন্ট ম্যানেজার আমি জীবনে দেখিনি, আমার জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে তোমার সাথে ইভেন্ট করা। বলে আমি একটা ফেসবুকে অমিতাভ বচ্চনকে নিয়ে একটা বড় লেখা লিখলাম। অমিতাভ বচ্চন কিন্তু কিচ্ছু লিখবে না। তার প্রমাণটা কি? আমি ঢপবাজ, অমিতাভ বচ্চন কিন্তু অমিতাভ বচ্চনই। পয়েন্টটা হচ্ছে ভীষণ সিম্পল কথা, বোঝার চেষ্টা করো। China রেকগনাইজই করেনি ডিপ্লোমেসিতে যে ওর সাথে ওর কথা হয়েছে, আর ও গিয়ে ওখানে পোস্ট করে দিয়ে বেরিয়ে আছে। এইসব ফালতু মিথ্যে কথা বলে বেশি দিন টেকা যায় না। এবং আজকের ডেটে দাঁড়িয়ে তোমরা যদি একটু পাকিস্তানি মিডিয়া দেখো, পাকিস্তান নিজের দেশেই ট্রোলড হচ্ছে বাই their own media.
একদমই। এটা সোশ্যাল মিডিয়াতেও খুব ঝড়। সেখানকার পলিটিশিয়ান থেকে শুরু করে সেখানকার যারা এই আর্মি, নেভি, এয়ারফোর্সের অফিসাররা আছে, তারা ট্রোলড হচ্ছেন বিভিন্ন সময়।
একদম।
তাদের বক্তব্যে, মানে পরপর বক্তব্যেই তারা ট্রোলড হয়ে যাচ্ছেন।
আরে ভারতবর্ষ বলছে ধর্মতলায় বোম মেরেছে, যে ধর্মতলায় থাকে সে দেখতে পাচ্ছে না বোম পড়েছে কি পড়েনি।
আমি হ্যাঁ, একদমই, আমি সেই জায়গাতেও আসবো। কিন্তু এই যে ভারতের সঙ্গে চীনের একটা সম্পর্ক, সেই সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করছে আমেরিকা এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, এই মন্তব্য Russia র বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভের মুখ থেকে বেরিয়ে আসার তাৎপর্য রয়েছে। কি তাৎপর্য রয়েছে আমি তার বিশ্লেষণে আসবো শুভাশিসদার সঙ্গে, তবে তার আগে বক্তব্যটা একটু শোনাই Russia র বিদেশমন্ত্রীর, শুনুন।
То, что сейчас происходит в Азиатско-Тихоокеанском регионе, который для придания своей политике четкой антикитайской направленности Запад стал называть Индо-Тихоокеанским регионом, рассчитывая тем самым дополнительно получить возможность сталкивать наших великих друзей и соседей Индию и Китай. Эта политика, недавно о ней президент Путин опять вспоминал, разделяй и властвуй.
Ну и говоря об Азиатско-Тихоокеанском регионе, <clears throat> здесь есть важнейшие геополитические пространства. Одно из них Центральная Азия, вокруг которой сейчас очень много дипломатических процессов идет. Формат Центральная Азия плюс один, он уже, по-моему, перевалил за дюжину. Столько желающих с центральноазиатскими нашими друзьями развивать отношения. Возьмите то, что происходит в Юго-Восточной Азии и вокруг нее. Западные коллеги, как и в любой другой части мира, хотят здесь играть главную роль, хотят подорвать центральную роль АСЕАН, которая всех устраивала долгие-долгие десятилетия.
Sergei ল্যাভরভের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তাতে বাংলায় তিনি মানে বাংলা কি বলতে চেয়েছেন বাংলাতেও বোঝানোর চেষ্টা করলাম। এবারে খুব গুরুত্বপূর্ণ শুভাশিস দা এই বিষয়টা বোঝার, তিনি বলছেন take note of the current developments in the Asia Pacific region which the West has started calling the Indo Pacific region. মানে এশিয়া প্যাসিফিক রিজিয়নকে ইন্দো প্যাসিফিক রিজিয়ন বলার চেষ্টা করছে, to give its policy a clear anti China orientation, মানে অ্যান্টি China ওরিয়েন্টেশন করতে চাইছে আমেরিকা এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, এক্সপেক্টিং, এটা খুব important, expecting thereby to additionally clash our great friends and neighbours India and China. মানে আমেরিকা এবং এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, ইউরোপের বিভিন্ন দেশ, পশ্চিমের দেশগুলো, তারা ইন্ডিয়া এবং China র মধ্যে